হযরত বায়জিদ বোস্তামী ডাক দেখো, জুন্নুন মিসরি, মাওলা পাকের জিকির শুনলে, আল্লাহ তাআলার কুদরতের বয়ান শুনলে কলিজাটা কেমনে কেঁপে ওঠে এটা বোঝার জন্য 100 দানার তসবিহ নিয়া সকালে জিকির করবা, বিকেলে জিকির করবা, মাঝে মধ্যে মধ্যরাত্রে উঠেও জিকিরের অভ্যাস করবা। একদিন দুই দিন নয়, 30 বছর পর্যন্ত ইল্লাল্লাহর মুগুর দিয়া কলিজারে ফিডাও, 30 বছর পর্যন্ত ফিডাও। ফিডাইতে ফিডাইতে একদিন তোমার বুঝে আসবে মাওলায় পাকের জিকির করলে কেন অন্তর কেঁপে ওঠে। জুন্নুন কৌদুর, এটা তো মানুষের অবস্থা, আপনি অবস্থা দিয়ে বুঝাইলেন জিকির করলে হয়, কিন্তু কোরআন সুন্নাহর দোস্ত জোরে জিকির ভালো না, আস্তা জিকির ভালো, অমুক জিকির ভালো না, চরমোনাই জিকির পাইছে কই? যারাই প্রশ্ন করতেছে মত পর্যন্ত শুধু প্রশ্নই করবে, জিকির করার আর সুযোগ হবে না। কথা ঠিক আছে? আর যারা চোখ বন্ধ করে শুরু করে দিয়ে জিকির, কে কি কইব কজ্ঞা, গান শুনলে যদি ডিস্টার্ব না হয়, ডেস্ক বাজায় যদি কার ক্ষতি না হয়, আমি একটু জিকির করবো মসজিদের কোনায় বসে, তার এত প্রশ্ন করগা প্রশ্ন, আমি মাওলার জিকির করবো, আমার মাথা পাথর মারবে মার। এই জিকির করে দিলকে সাজায় ফেলেছে, এশক আল্লাহ তাআলা তার দিলের ভিতরে তৈরি করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ, সে আশিক হয়ে গেছে, আল্লাহ তারা প্রেমিক বানায় ফেলেছে, আল্লাহ তাকে মারেফতের দম দিয়ে ফেলেছে। এই মনির চিনেন ওরে, রাস্তা রাস্তায় ফেরি করে যখন যেটা পারে এই হাত করি এটা সেটা কোনো খেলনা টেলনা বিক্রি করে, বিক্রি করে হালাল ইনকাম করে দিগুতেরা খাওয়ায়। আর টাইম টু টাইম জিকির। সে যখন বয়ান শুরু করে মনে হচ্ছে সেটা আলেম, যে জানবে না সে মনে করবে মনির আলেম। তা আমরা জানি দিকে জানি সে আলেম না, কিন্তু এগুলো কেমনে হলো? আহলুল্লাহ সহবতের বরকতে, নেক দোয়ার বরকতে, নেক নজরের বরকতে। না ওয়াজু সে না কিতাবু সে, দিন জিন্দা হতে हैं বুজুর্গোঁ কি নজরোঁ সে, আল্লাহ আল্লাহদের নজর। শুক্রবারে যখন খতিব সাহেবের বয়ান শুনবেন, ওই ফিলারটার আড়াল দিয়ে বসে কতটি, ওই খাম্বাটার আড়ালে, যাতে হুজুর আমার না দেখে, আমি যাতে হুজুর না দেখে। খবরদার এগুলো করবেন, সামনে বসবেন, সামনে বসবেন। বায়জিদ বোস্তামী যখন বুস্তাম নগরীতে বয়ান করতেন, প্রায় 3000 মাইল দূর থেকে জুন্নুন মিসরি মিশর থেকে বুস্তাম, বুস্তাম হলো ইরানের একটা শহর, বুস্তাম হলো ইরানের একটা শহরের নাম বুস্তাম, ওখানে বুস্তামের জন্ম, ওই জন্য বায়জিদ বোস্তামী বলে। আর জুন্নুনের মানে হলো মিশর, মিশর কোথায় ইরান, কোথায় মিশর, মিশর থেকে ইরানে গেছে বয়ান শোনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বায়েজিদ আসরের পরে বয়ান করতেন, তো বয়ান করতেছে, বয়ান করতেছে, আল্লাহু আকবার, হঠাৎ করে কেঁপে উঠছে।
বায়েজিদ দাঁড়াইছে, দাঁড়ায় বলতে, হুজুর কেঁপে উঠলেন কেন? আপনি একটু কেঁপে উঠলেন কেন? আল্লাহ পাকের জিকির করলে, আল্লাহ তাআলার ইসমে জাতের আলোচনা শুনলে মোমেনের দিল এমনি কেঁপেই উঠে। এরকম আল্লাহ ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন এরাই প্রকৃত ইমানদার, যাদের সামনে আল্লাহর আলোচনা হইলে, আল্লাহর জিকির হইলে কলিজার ভিতরে কম্পন তৈরি হয়ে যায়। এটা আল্লাহর কোরআন। হযরত বায়েজিদ কয়, তুমি কে? দাঁড়াও, মাসমুকা নাম কি? কয় জুন্নুন। মিন আইনা জিতা, কোত্থেকে আসছো? কয় মিশর থেকে আসছো। ও তুমি জুন্নুন মিসরি, তোমার তো অনেক নাম শুনছি, তুমি এনে এসে কি জন্য? আপনার বয়ান শোনার জন্য আসছি। আল্লাহু আকবার। সেই মিশর থেকে তুমি আসছো বয়ান শোনার জন্য? আমি আজকে না, আমি 6 মাস আগে আসছি। আমি এলাকায় থাকি, চিড়ামুড়ি শুকনা খাবার খাই, খেয়ে খেয়ে থাকি, আর প্রতিদিন আসরের পরে আপনার বয়ান শুনি। আজকে আপনার কাছে আমার প্রশ্ন যে বয়ানের টাইমে, জিকির করার টাইমে আপনি মাঝে মাঝে কেঁপে ওঠেন, কারণটা কি? হযরত বায়জিদ বোস্তামী ডাক দেখো, জুন্নুন মিসরি, মাওলা পাকের জিকির শুনলে, আল্লাহ তাআলার কুদরতের বয়ান শুনলে কলিজাটা কেমনে কেঁপে ওঠে, এটা বোঝার জন্য 100 দানার তসবিহ নিয়া সকালে জিকির করবা, বিকেলে জিকির করবা, মাঝে মধ্যে মধ্যরাত্রে উঠেও জিকিরের অভ্যাস করবা। একদিন দুই দিন নয়, 30 বছর পর্যন্ত ইল্লাল্লাহর মুগুর দিয়া কলিজারে ফিডাও, 30 বছর পর্যন্ত ফিডাও। ফিডাইতে ফিডাইতে একদিন তোমার বুঝে আসবে মাওলায় পাকের জিকির করলে কেন অন্তর কেঁপে ওঠে। জুন্নুন কৌদুর, এটা তো মানুষের অবস্থা, আপনি অবস্থা দিয়ে বুঝাইলেন জিকির করলে হয়, কিন্তু কোরআন সুন্নাহর মধ্যে আসেনি। হযরত বায়েজিদ কয়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার। এরাই তো প্রকৃত ইমানদার, যাদের সামনে আল্লাহ পাকের জিকির করলে কলিজাটা কাঁইপে ওঠে। সবারটা কাঁপবে না, সবারটা কাঁপবে না। এখন আপনি কড়াইয়ের মধ্যে তেল দিছেন, মাছ ভাজবেন, কি ভাজবেন? মাছ ভাজবেন। তো কড়াইয়ের মধ্যে চুলা জাল ধরানোর আগেই তেল দিছেন ডাইলে, ডাইলে দিয়ে পরে চুলা জাল দিছেন নিচে দেয়, ম্যাচ দিয়ে কাউকে দেওয়ার পরে ইলিশ মাছ দিছেন, এটাকে সেট করবে? এটাকে সেট করবে? সেট করবে না কেন? কড়াই তো ঠান্ডা, এটা সেট করবে না। সেট করে কোন সময়? ফুল কড়াইটা গরম, এরপরে তেলটা দিছেন, তেলটার মধ্যে যখন ফুটি ফুটি ছাড়তেছে তখন বুঝলেন যে এটা পুরা হিট হয়েছে। এবার ইলিশ মাছ দেন আর ডিম বাইকে ছাড়েন, যেটাই ছাড়েন সেট করে উঠবে। কথা ঠিক কিনা? তা আঙ্গুর কড়াই তো বাজান ঠান্ডা, আমরা রজব আলী তো জীবন জিকির আজকার কারে কয় এই দিন দাঁড়েও নাই। আমরা ফতুয়া খুঁজি কেমনে জিকির জায়েজ, কেমনে না জায়েজ, এটা হবনি, এটা হবেনি, এটা আসেনি, ওইটা নাইনি। জীবন এইগুলো করতে করতে কবরে চলে যাইতেছি। এখানে ঠান্ডা, তাওয়া ঠান্ডা, এই জন্য এখানে জিকির দিলেও লড়ে না। আর যারা ইল্লাল্লাহর মুকুটদের সকালে ফিডায়, বিকালে ফিডায়, নিশি রাত্রে ফিডায়, এই তাওয়াটা, কলিজার তাওয়াটা এমন গরম, যেই মাত্র মাওলায়ে পাকের ডাক শুনে লাফ দেশে গাছে উঠবে, নাকি বাঁশ পাইবে, না সুপারি গাছে, না পানিতে নামবে, নাকি গাছে উঠবে, নাকি খেজুর গাছে, তার খবর থাকে না। তাওয়া গরম, তাওয়া গরম। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আধা ঘন্টা বয়ান করতেন। আইসা মুরিদানরা বলতো, হুজুর বয়ান বন্ধ করেন, মানুষ মারা যাইতেছে। হুজুর বয়ান বন্ধ করেন, মানুষ মারা যাইতেছে। কও কি? দেখে যে কেউ পানিতে, কেউ গাছে, কেউ জঙ্গলে, কেউ বাঁশে উঠে গেছে, পাগল দেওয়ানা হয়ে গেছে। এত হিট দিত, এটা সহ্য করার মতো পাওয়ার থাকতে হতো, সহ্য করার মতো পাওয়ার নাই, এত হিট ছিল। আল্লাহু আকবার। হুজুর এই জন্য অল্প সময় বয়ান করতেন, অল্প সময় বয়ান করতেন, 30-25 মিনিট মাত্র বয়ান করতেন। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা, জোরে কোন আল্লাহু আকবার। ও দোস্ত, আমার আলোচনার সারমর্ম এটাই, আহলুল্লাহদের সহবত ছাড়া উপায় নাই। এটা মুলুবি হও আর মুলুবি না হও, ব্যবসায়ী হও, স্টুডেন্ট হও, জেনারেলদারি হও, যে লাইনের মানুষে তুমি হও না কেন, দিল যদি তৈরি করতে হয়, তাকওয়া তৈরি করতে হয়, আল্লাহ আল্লাহদের সহবতে যাইতে হবে, ওনাদের নজর নিতেই হবে, নজর নিতেই হবে। এই জন্য কোনোদিন কোনোদিন কোনো আলেমের সাথে, কোনো আল্লাহওয়ালার সাথে জীবনে বেয়াদবি করবেন না। যদি কোনো বিষয় নিয়ে আপনার মনে কোনো কটকাও থাকবে, যদি পারেন আদবের সাথে জিজ্ঞাসাবাদ করবেন। আর যদি বলেন যে আমার দ্বারা আদবটা তো সম্ভব নয়, আমি উল্টাপাল্টা কোনটা নাই হুজুরে কয়ে লাই, আল্লাহর হস্তে বলে আপনি যায় না, আপনি ধ্বংস হয়ে যাবেন। যদি আপনার প্রতি সে চুট পায়া যায়, দিলের ভিতরে কষ্ট পায়া যায়, আহ আমি নবীর একজন ওয়ারিস, তুই আমার সাথে এরকম বেয়াদবিটা করলি, এই কথাটা সে মনে মনেও বলে, আপনি ধ্বংস হওয়ার জন্য আর কিচ্ছু লাগতো না, আপনি ধ্বংস। আইস না কাইল কবে যে কিতা ধ্বংস হয়ে যাবেন আপনি কইতেও পারবেন না, বলতেও পারবেন না। এই ওই দিন মুসলিম শরীফে পড়াইছে, মুসলিম শরীফ হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, এই যে উমরের ভগ্নিপতি, যারে মাইরিয়া উমর মুসলমান হয়েছে, এই সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার ঘটনা মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে আরওয়া নামক এক মহিলা, মুসলিম শরীফে ঘটনা আছে, আরওয়া নামক এক ইহুদি মহিলা আমার ব্যাপারে নবীজির কাছে যে বিচার দিচ্ছে, যাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাঈদ ইবনে যায়েদকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। সাঈদ ইবনে যায়েদ গুলো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী কয়জন? 10 জন। কয়জন? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ। এই যে 8 নম্বর।
আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ। সাঈদ ইবনে যায়েদ হলো 10 জনের মধ্যে 8 নম্বর। উনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার ভগ্নিপতি। উমর যেদিন জান্নাতের টিকিট পাইছে, তার বোনের জামাই ওই দিনে টিকিট পাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সাঈদ ইবনে যায়েদ আর সাঈদ ইবনে যায়েদের বউ উমরের বোন ফাতেমা, এই দুইটারে মাইরেই তো উমর মুসলমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে বোন জামাই শালা সম্বন্ধী একদিনে জান্নাতে টিকিট পাইছে। জোরে কোন আল্লাহু আকবার। এই সাঈদ ইবনে যায়েদের ব্যাপারে আরওয়া নামক এক মহিলা নবীর কাছে যা বিচার দিয়ে কয়, হুজুর সাঈদ দিয়া রে আপনি জান্নাতের টিকিট দিয়ে তো আমার জমি দখল করছে। কি কো আমার জমি দখল করছে? নবী ডাইকা কয়, সাঈদ ইবনে যায়েদ, তুমি এই ইহুদি নামক মহিলার জমি দখল করলা, আমার সাহাবী হইয়া তুমি জান্নাতের টিকিট প্রাপ্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী কোন জমিনের কথা কইতেছে? ওই পাশের যে সাইড কাটা দিয়া দেন, দিয়া দেন ইয়া রাসূলুল্লাহ, মাফ চাই দোয়াও চাই, আল্লাহর কসম সে আমার কাছে জমিন পাবো না, যেহেতু কথা একটা উঠাইছে আমার এই জমির দরকার নাই, জমি দিয়া দেন। আমি তো আপনার হাদিস বয়ান করছি, আমি তো হাদিস বয়ান করছি, এই হাদিসটা তো আমি বর্ণনা করেছি আপনার থেকে। মান ইফতাতা কাতা মিনাল আরদে শিবরাম মিনাল আরদে তাওয়াকাহুল্লাহু ইলা সাবি আরাদিন, যে ব্যক্তি 1 বিঘা জমিন আত্মসাৎ করবে, 7 তবকা জমিন তার কাঁধে উঠায় দেওয়া হবে। এই হাদিসের রাবি বর্ণনা করে তো আমি সাঈদ, আমি হাদিসের বর্ণনাকারী হয়ে আমি অন্য জমিন দখল করব? আপনার কি বিশ্বাস হয়? রসুল বিশ্বাস হয় না, কিন্তু কথা তো একটা উঠছে তোমার ব্যাপারে। জমিন দিয়া দিলাম, তবে ইয়া রাসূলুল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলছে, যদি এই মহিলা আমার ব্যাপারে মিথ্যা বলেও থাকে, তাহলে আল্লাহ যেন এই জমিনেই তারে মরণ দেয়। বদদোয়া করে লেছে, মনে কষ্ট পায় গেছে, আল্লাহ যেন এই জমিনের মধ্যে তাকে মরণ দেয়। মহিলা পরের দিনে লোক লাগাইয়া জমিন বাউন্ডারি দিয়ে লাগছে, দিয়া জমি দখলে নিয়ে গেছে। কারণ সাইদ তো জমি ছেড়ে দিছে, জমি দখলে নিয়ে বাউন্ডারি দিয়া বাস। আল্লাহু আকবার। সাইদ দুইটা দোয়া করছে, দুইটা দোয়া। এক নম্বর দোয়া, আল্লাহ তুমি ইজালহা উমিয়া, তারে অন্ধ বানায় দিও। এক নম্বর দোয়া করছে, তুমি তারে কি বানায় দিও? অন্ধ বানায় দিও। দুই নম্বর, মিছা কথা কয়ে আমার জমিনটা সে নিল, আমি সম্মানের ভয়, ইজ্জতের ভয়, সম্মানের ভয় আমি জমিনটা দিয়ে দিলাম, এই জমিনে তার মৃত্যু দিও। এই পরের দিনেই জায়গা দখল করে নেয়, ও বাউন্ডারি ওয়াল নিয়া এই মহিলা এ কি করতেছে, ঘুরতেছে, হঠাৎ করে চোখে দেখে না, হঠাৎ করে চোখ অন্ধ। এখন ডাকতেছে, কে কোথায় আসোস রে, আমি তো চোখে দেখি না, কে কোথায় আসো, আমি তো চোখে দেখি না। সাইদের বদদুয়া লেগে গেছে, সাইদের বদদুয়া লেগে গেছে, নাহলে আমি হঠাৎ করে চোখে দেখি না কেন? এই কথা বলতে বলতে ওই এলাকার ওই যে বাউন্ডারি দিছে এরিয়ার ভিতরে কোনার মধ্যে একটা কূপ ছিল, এই হাতাইতে হাতাইতে অন্য কেউ শুনেও না তার চিল্লা চিল্লি, আস্তে করে সে কূপের মধ্যে পড়ছে, অন্ধ হয়েছে, কূপের মধ্যে পড়ছে। তাকে উত্তর করার মতো কেউ আশপাশটা আসেও নাই, কেউ শুনে নাই তার আওয়াজ, সেখানে মারা গেছে। 3 দিন পরে যায় দেখা গেছে এই মহিলা ওই দখলকৃত জমির কূপের মধ্যে পড়ে সে মারা গেছে।
যেরকম নাউজুবিল্লাহ। এই ঘটনা হাদিসের মধ্যে এই ঘটনা এনে ওলামায়ে কেরাম লেখেন যে বদদোয়া কত বড় খারাপ জিনিস, কখনো কাহার উপকার করতে না পারলে, কোনো আলেমের দোয়া নিতে না পারলে, খোদার কসম দিয়ে কই বাবা যান, ছোট বাচ্চারা তোমরা যারা আছো ছোট ভাইরা, বদদোয়া নিও না, বদদোয়া নিও না, হালাক হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। উস্তাদের মাস শেষ রাত্রে আল্লাহ কোন দিন কোন অবস্থা তোমার বেকায়দা ফেলে দিবে তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, যেরকম আমিন। আল্লাহ আল্লাহদের সহবতে যাবো তো ইনশাআল্লাহ। আমরা মাঝে মধ্যে হালকা জিকির প্রোগ্রাম যেগুলো হয়, প্রোগ্রামগুলো তো শরীক হবো তো ইনশাআল্লাহ। একটা সুসংবাদ শোনাই আপনাদেরকে, মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ থেকে নিয়ে বর্তমান পীর সাহেব হুজুর পর্যন্ত ওনাদের খোলাফারা যারা আছে 64 ডিস্ট্রিক্টে, কয় ডিস্ট্রিক্টে? 64 ডিস্ট্রিক্টে যে যারা আছে, এই খোলাফাদের থেকে ওদের সহবত প্রাপ্তদের থেকে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে 5 জন করে, কয়জন করে? প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে 5 জন করে, 64 ডিস্ট্রিক্ট থেকে কয়জন হবে? কয়জন হবে? 200-250 হবে। প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে 5 জন করে, 64 ডিস্ট্রিক্ট থেকে 5 জন 5 জন করে দাওয়াত করে আমাদের জামিয়া কারিমিয়া মাদ্রাসা নিয়ে আসবেন। বছরে একবার আম এবং খাসের মিটিং হয়। এই প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে 5 জন 5 জন সেই একবারে জানো আল্লাহওয়ালাদেরই বাছাইকৃত দায়িত্বপ্রাপ্ত যারা, সদর, নায়েবে সদর, সাংগঠনিক ইমাম কমিটর, এরকম দায়িত্বশীলরা প্রতি ডিস্ট্রিক্ট থেকে 5 জন করে 64 ডিস্ট্রিক্ট থেকে 5 দিয়ে গুণ দিলে যে কয়শো হয়, এই সদস্যগুলো প্রতি বছর একবার 3 দিনের জন্য আমাদের মাদ্রাসাটা জোর হয়। এই জোরটা হবে ইনশাআল্লাহ সামনে। এই জোরকে সফল করার জন্য আপনারা হলেন রামপুরা থানা হলো স্বাগতিক, ঢাকা হলো স্বাগতিক এলাকা, বিশেষ করে রামপুরা থানা জোর এবং এই অনুষ্ঠানটা, এই আমকাসের অনুষ্ঠানটা যেহেতু রামপুরা হবে, রামপুরাবাসী হলো স্বাগতিক, এই জন্য রামপুরাবাসীদেরকে আপ্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছে। এই 64 ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে 5 জন আল্লাহওয়ালারা আসবে। 64টে 5 দিয়ে গুণ দিলে কত হবে? যা হয় এই 200, 250, 500 লোক এরা রামপুরে আসবে, 3 দিন পর্যন্ত থাকবে। আমির, নায়েবে আমির, পীর সাহেব হুজুর, ফয়জুল করিম সাহেব হুজুর, মহাসচিব সাহেব হুজুর, আবুল খায়ের সাহেব হুজুর, মনুরুল হুদা ফয়জি সাহেব হুজুর, আরো বিদগ্ধ বুজুর্গানে দিন যারা আছে, ওনারা ওনাদেরকে 3 দিন পর্যন্ত রাইখা বিভিন্ন সহবতে রাইখা ওনাদেরকে সহবতে রেখে বিভিন্ন হেদায়েতমূলক আলোচনাগুলো করবেন। যেরকম সুবহানাল্লাহ। এই 3টা দিন যে লোকজন এখানে থাকবে, খাবে আমাদের মাদ্রাসায়, আমাদের মাদ্রাসা এতিমখানা মাদ্রাসা, আমরা তো এতিমের খানা তো ওনাদেরকে খাওয়াইতে পারবো না এতিমের জন্য। এই জন্য রামপুরা থানায় আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। রামপুরা থানা যারা জাকিরিন শাকিরিন আল্লাহওয়ালা যারা আছেন ইমানদার, আপনাদের দায়িত্ব হলো 64 ডিস্ট্রিক্টের আল্লাহওয়ালাদেরকে আপ্যায়ন করা। আপনারা কি আপ্যায়নের শরীক হতে রাজি আছেন?
রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য আমাকে বলা হয়েছে এই আপ্যায়নে শরীক হওয়ার জন্য। এখানে যারা আজকে এই জিকিরের আয়োজন যারা করছে এদের হাতে পৌঁছাবেন, ওনাদের মাধ্যমে এটা আমাদের মাদ্রাসাতে পৌঁছে যাবে। পৌঁছার পরে 3 দিনে আপনাদেরকে দাওয়াত থাকবে, আপনাদেরকে ডেটটা জানাবে, ডেট মোতাবেক এটা হবে বুধ, বৃহস্পতি, শুক্র। কিভাবে হবে? বুধ, বৃহস্পতি, শুক্র। শেষ দিন শুক্রবার হবে। শুক্রবার দিন পীর সাহেব হুজুর জুমার নামাজ পড়াবেন, হুজুরের পিছনে জুমার নামাজ পড়বেন। ডাল ভাত যদি ভাগ্যে থাকে খাবেন, আর ভাগ্য যদি নাও থাকে জুমার নামাজ পড়বেন। হুজুরের পিছনে আমাদের জামিয়া কারিমিয়া মাদ্রাসা, টিভি সেন্টারের সামনে মোল্লা টাওয়ারের পিছনে যে মাদ্রাসাটা আছে, ওই মাদ্রাসায় জুটটা হবে ইনশাআল্লাহ। সেই জুড়ে আগত মেহমানদের অতিথিয়তার দায়িত্ব দেওয়া হয়েছে রামপুরাবাসীকে। এই রামপুরার এই হালকা, বনশ্রী একটা হালকা আছে, হাতিরঝিল একটা হালকা আছে, এরপরে ওই যে ওখানে সালামবাগের একটা হালকা আছে। এই কয়েকটা হালকার মাঝে যে সাথীরা আছে ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই 64 ডিস্ট্রিক্টের আগত মেহমানদেরকে আপ্যায়ন করা।